বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য HANLI BAZAR-এ চলে আসলাম আর একটা ফেন্সি আইটেম নিয়ে। এটা হচ্ছে একটা formal pant, ladies formal pant. তাই এরকম লেডিস ফর্মাল প্যান্ট যাদের লাগবে তারা অবশ্যই আমাদের HANLI BAZAR-এ যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি। এটা অনেক স্টিচি, অনেক স্টিচ। এটা স্টিচিটা দেখাও, এটা দেখছেন, এটা অনেক স্টিচি ফর্মাল প্যান্ট। এই প্যান্টটা আমাদের কাছে কালার আছে, কয়েকটা কালার আছে, যেমন এটা একটা কালার, আরও একটা কালার আছে, এই আর একটা কালার। এগুলো অরিজিনাল ফর্মাল প্যান্ট, যেগুলো অফিসিয়াল ফর্মাল প্যান্ট, ওইগুলো কি লেডিস ফর্মাল প্যান্ট। তাই এই আইটেমগুলো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো অনেক বড় কোয়ান্টিটি আছে, এগুলো অরিজিনাল গার্মেন্টসের জিনিস, এক্সপোর্ট কোয়ালিটি। এটার বায়ার নেমটা আমি আপনাদেরকে দেখাই। এ হচ্ছে এটার বায়ার নেম। দেখেন, এগুলো অরিজিনাল গার্মেন্টসের জিনিস লিয়া কাজ করে আমরা সবসময় জানেন। তো এই গার্মেন্টস আইটেমগুলো যাদের পাইকারি লাগবে আমাদের কাছে যোগাযোগ করবেন। তা আমি এখন আপনাদেরকে HANLI BAZAR-এর ঠিকানাটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে আমাদের HANLI BAZAR, এবং এখানে একটা ঠিকানা দেওয়া আছে, শপ নাম্বার, মোবাইল নাম্বার এবং ঢাকা নিউ মার্কেটে এটা সব কিছুই দেওয়া আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন বা আমাদের অনলাইন পেজ আছে যেখান থেকে নিতে পারেন। আপনারা যেভাবে সুবিধা সেভাবে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের পেজটা লাইক, ফলো, শেয়ার দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।